হ্যালো সবাইকে, আমি দেবশ্রী, আমার চ্যানেল সবাইকে welcome. তো দেখো আজকে হচ্ছে আবার পার্লারে চলে এসেছি। কয়দিন পার্লার পার্লারই চলছে আমার, কারণ এই যে চুলটা হচ্ছে তোমার ক্যারাটিন করার পর এটা তো ওয়াশ করতে হবে। এই দেখো এখানে রিও চলে এসেছে চুল কাটতে, আর ওর বাবা পাশে এখানে চুল টুল কাটছে। তো এই যে আমরা সবাই মিলে এসেছি। তো বাবুন যেহেতু স্কুল এক্সাম চলছে, ও স্কুলে গেছে, এর ফাঁকে আমরা চলে এসেছি এখানে। আর যেহেতু চুলটা আমার ওয়াশ করতে হবে তিন দিন পর, সেই জন্য আমাকে ওই জন্য আসতেই হলো। তো পাশাপাশি পার্লারটা ছিল, মানে ছেলেদের একদিকে মেয়েদের একদিকে। তো এই দেখো এবার আমার চুলটা একটু তুমি হিট দিয়ে নিল, তারপর ওয়াশ করে দিয়ে তারপরে আমার চুলটা একদম ঠিকঠাক করে দিল। তো এই যে আমার একটা ফাইনাল লুক, এখন চুলটা যেভাবে ইচ্ছা সেইভাবেই আমি এখন হাত দিতে পারছি। এতদিন তো তিন দিন খুব কষ্ট করে রাখতে হয়েছিল। তো এই তো আমার তো ভালো লাগছে, তোমরা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর তারপর তো এই একদম চুল টুল ধুয়ে হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর দেখো এটা দেখতে পাচ্ছ কি, একটা এটা একটা ওয়াল স্টিকার। তো আমরা দেখো এই ঘরটাতে ওয়াল স্টিকার লাগাবো। যদি আমাদের যদিও আমাদের গোটা বাড়িতেই রং করা, তবুও এই ওয়াল স্টিকারটা বাধ্য হয়ে লাগাতেই হচ্ছে বারবার। এটা এবার একটু অন্যরকম আনা হয়েছে অনলাইনে অর্ডার করে। তো এটা লাগাবো এখন ওয়ালে। তো আমাদের দেওয়ালটা কি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ দেওয়াল দেওয়ালটা ব্লু কালারের যে দেওয়ালটা আছে, তো ওই ব্লু কালারের দেওয়ালটা তোমার হচ্ছে রঙটা উপর দিকটা ঠিক আছে আর নিচের দিকটা কিছুটা উঠে উঠে গেছে, চটে চটে যাচ্ছে রঙটা। সেই জন্য দেখো প্রথমে যে ইয়েলো ইয়েলো এই কালারের স্টিকারটা লাগানো হয়েছিল, তার আগে একরকম ছিল। তো সব রকমভাবে লাগানোর পর এই দেখো ব্লু প্রথমে ইয়েলো, তারপর এই দেখো কিছু, এই দেখো দেখাচ্ছি তোমাদের জায়গাটা কীরকম অবস্থা, এরকম বারবার হয়ে যাচ্ছে। আর ওই দিকে দেখো একটু স্টিকার দেখা যাচ্ছে, প্রথমে ওইটা লাগানো হচ্ছিলো। তো যাই হোক, তারপর এই যে এটা একটু মোটা টাইপের স্টিকার, এটা অর্ডার করা হলো। তো এটা এখন লাগানোর চেষ্টা করছি আমি আর বাবুনের বাবা মিলে, দুজন মিলে। তো এই যে বাবুন স্কুল থেকে এখন চলে এসছে, ওই ঘর ওই ঘরে দেখছে বসে কম্পিউটার, আর রিও এই ঘরে দেখছিল বসে টিভি। ওই দেখো রিওকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই দেখো দুজন মিলে স্টিকারটা ধরে লাগাচ্ছি। তো এই দেয়ালটাই প্রবলেম, তাছাড়া কোনো অসুবিধা নেই। তো সুন্দর দেখে একটা দেয়াল স্টিকার লাগানো হোক, তো দেখতে ভালো লাগবে। তো আগের স্টিকারগুলো একটু পাতলা পাতলাই ছিল, আর যেহেতু এখানে বসে টিভি দেখা হয় বিছানাটাতে, সে চাপ পড়ে, ওই জন্য ছিঁড়েও যায় জায়গাটা, সেই জন্য একটু মোটা টাইপের স্টিকার লাগাচ্ছি। তো স্টিকারটা দেখো কি সুন্দর করে লাগানোর পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো খুব সুন্দরভাবে সেট করে আস্তে আস্তে লাগাতে হচ্ছিলো, আঠাটাকে ধরে ধরে লাগাতে হয়। তো এই দেখো এই যে এক সাইডটা লাগানো হয়ে গেছে, আস্তে আস্তে লাগাচ্ছি।
তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে কেমন লাগছে এই ঘরটাকে। এই দেখো এবার তোমাকে তোমাদের ফুল ব্যাপারটা দেখাচ্ছি। এই যে প্রথমে ব্লু হয়ে গেছে, এখানে ডিজাইন করা ছিল, তারপরে ই হলো, তারপরে এই যে দেখো এটা। তো কেমন লাগছে বলো স্টিকারটা লাগানোর পর স্টিকারটা দেখতে কেমন লাগছে? তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। এই দিকটা একটু খারাপ লাগছে যদিও, এই যে এই স্টিকারটা আগের বসানো হয়েছিল, তো এই দেওয়ালটারই সমস্যা। তাই এবার জানলার পর্দাগুলো কেচে দেওয়া হয়েছে, জানলার পর্দাগুলো লাগা লাগিয়ে দেবো। তো এই দিকে দেখো সব দেয়ালগুলো সব ঠিকঠাক আছে সব কিছুই। এখানে তো রিও টিভি দেখছে বসে, এখন দুপুর টাইম, এখন একটু ওই টিভি টিভি সব অফ করে দেবো, জানলা বন্ধ করে দেবো। এখানে এই যে এটা হচ্ছে কাগজটা, স্টিকারের কাগজটা ফেলে দেবো, আর এখন আমরা একটু রেস্ট নেব। এই দেখো রিও সোনাকেও টিভি অফ করে দেবে। গুড বয় না বাবা।